সমাজকর্ম প্রথম পত্র প্রথম অধ্যায় সমাজকর্মের পরিধি। সমাজকর্মের পরিধি কি? উত্তর, সমাজকর্মের ব্যবহারিক দিকের প্রয়োগক্ষেত্র বা প্রয়োগ উপযোগিতাই হল সমাজকর্মের পরিধি। সমাজকর্মের পরিধি বলতে সমাজকর্ম অনুশীলন বা প্রয়োগ ক্ষেত্রকে বোঝায়। ইংরেজিতে বলে fields of social work practice. Micro সমাজকর্ম কি? মাইক্রো বা ব্যষ্টিক সমাজকর্ম হচ্ছে সমাজকর্ম পেশার প্রত্যক্ষ হস্তক্ষেপ বা সমাধান ব্যবস্থা। সাধারণত ব্যক্তি, পরিবার এবং ক্ষুদ্র দলের ক্ষেত্রে মাইক্রো সমাজকর্ম প্রয়োগ হয়ে থাকে। ম্যাক্রো সমাজকর্ম কি? ম্যাক্রো সমাজকর্ম বা সমষ্টিক সমাজকর্ম হচ্ছে কোনো সমষ্টি বা সমাজের বৃহৎ জনগণের উন্নয়ন ব্যবস্থা। সমষ্টি উন্নয়ন ও সমষ্টি সংগঠনের কাজ সমাজকর্ম প্রশাসন, সমাজকর্ম গবেষণা এবং সামাজিক নীতি ও পরিকল্পনা ম্যাক্রো সমাজকর্মের আওতাভুক্ত। সমাজকর্মকে কেন মূল্যবোধ আশ্রিত পেশা বলা হয়? সমাজকর্ম মূল্যবোধ অনুসরণ করে চলে বলে সমাজকর্মকে মূল্যবোধ আশ্রিত পেশা বলা হয়। উপযোজন কি? পরিবর্তিত সময়ের সাথে তাল মিলিয়ে সময়ের চাহিদা অনুযায়ী জীবন পরিচালনা করাকে উপযোজন বলে। সমাজকর্মের পরিধি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ছকটি লক্ষ্য করলে সমাজকর্মের পরিধিগুলো বুঝতে পারবে। দেখো, সামাজিক নীতি ও পরিকল্পনা, সমাজ কল্যাণ কর্মসূচি, আর্থসামাজিক উন্নয়ন, গ্রামীণ ও শহর সমাজসেবা, সামাজিক সমস্যার প্রতিকার ও প্রতিরোধ, পারিবারিক সেবা, স্বাস্থ্যসেবা, অপরাধ সংশোধন, সামাজিক গবেষণা, সমাজকর্ম প্রশাসন, শারীরিক প্রতিবন্ধী কর্মসূচি। সমাজকর্মের পরিধির ক্ষেত্রে এই ছকটা ভালোভাবে লক্ষ্য করলে আশা করি তোমরা বুঝতে পারবে।